ও যুবক ভাই, আপনাকে বলি, আপনি তো সেদিন মেসিকে দেখতে গিয়েছিলেন যেদিন মেসিকে 150 কোটি টাকা দিয়ে ভারতবর্ষের লোক নিয়ে এসেছিল, দেখতে যাননি? সেই দিন কলকাতাতে ওই যেখানে খেলা হয়, ইডেন গার্ডেন না কি নাম তাও সঠিক বলতে পারি না, ওই জায়গাতে যেদিন মেসিকে কলকাতা নিয়ে আসা হয়, তখন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিষানগঞ্জের মানুষ যায়নি মনে হয়, যায়নি না? গিয়েছিল। 150 কোটি টাকা দিয়ে ইহুদির বাচ্চাকে নিয়ে আসা হয়। ওই 150 কোটি টাকা কি সব হিন্দুদের টাকা? ওই 150 কোটি টাকা কি সব নাসারাদের টাকা? ওই 150 কোটি টাকা কি সব ঝাড়খণ্ডের সাঁওতালদের টাকা, কিষানগঞ্জের সাঁওতালদের টাকা? ওই 150 কোটি টাকার মধ্যে আপনার টাকা আছে, ওই 150 কোটি টাকার মধ্যে আপনার বাপের টাকা আছে। বলেন আপনি, ওই খ্রিস্টান ইহুদির বাচ্চাকে আপনি কেন টাকা দিয়ে দেখতে গেলেন? সেই টাকার মূল্য ছিল, সেই টিকিটের মূল্য ছিল 2000 টাকা, ও টিকিটের মূল্য 5000 টাকা, ও টিকিটের মূল্য 7000 টাকা। এ এক একটা টিকিট এত দামে বিক্রয় হয়েছে। বলো যুবক, তুমি কেন মেসিকে টাকা দিয়ে দেখতে গেলে? তুমি কেন মোবাইলে মেসিকে দেখবে? তুমি জানো না আসমানের নিচে জমিনের উপরে কেউ যদি সবচেয়ে বড় শত্রু থাকে তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান। মেসি ইহুদির বাচ্চা, মেসি ইহুদির বাচ্চা। মেসি তোমাকে সম্মান করে না। তুমি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, তুমি মেসিকে সম্মান করেছো। তুমি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, মেসিকে সম্মান করেছো। তুমি জানো যুবক, মেসি যদি তার কাছে জানতে পারে ভারতবর্ষের মুসলমানদেরকে বিজাতিরা কচু কাটা করে কেটে নদীতে ভাসিয়ে দিচ্ছে, মেসি সেই দিন ওখানে হ্যাপি বার্থডে মানাবে। তুমি জানো যুবক, তোমার জাতিকে যেদিন ইসরায়েলেরা ওই ফিলিস্তিনে মারে, তোমার জাতিকে যেদিন ইসরায়েলেরা গাজাতে মারে, সেদিন মেসি হ্যাপি বার্থডে মানিয়েছিল। সেদিন তিনি পোস্ট করেছিলেন মুসলমানদেরকে মেরে দিতে হবে, মুসলমানদের স্থান নেই পৃথিবীতে। বলো বেটা, তুমি কেমন শিক্ষা অর্জন করলেন, কেমন বিদ্যা অর্জন করলে, যেই বিদ্যা তুমি মেসিকে স্মরণ করলে, যে বিদ্যা মেসির মুখে লাথি মারতে পারে না, যে বিদ্যা ইহুদিদের মুখে লাথি মারতে পারে না, যে বিদ্যা খ্রিস্টানের মুখে লাথি মারতে পারে না, এই বিদ্যা মাটির উপরে রেখো যুবক, মাটিতে পুঁতে দাও, অনেক লাভ আছে। তোমাকে আমি মানুষই মনে করি না, যত মানুষ মেসিকে সম্মান করে এদের কাউ কারো মানুষ মনে করে না। কেন? মেসি তো মুসলমানকে সম্মান করে না, মেসি মুসলমানকে ঘৃণা করে। আপনি জানেন না মেসি মুসলমানকে ঘৃণা করে? আপনি কখন কখন ইহুদিদের নীতি অনুসরণ করলেন? আপনি কেন মুসলমান হয়ে ইহুদিকে অনুসরণ করলেন, খ্রিস্টানকে অনুসরণ করলেন? আপনি কি জানেন মেসির বাম হাত কিংবা যত সম্ভব ডান হাত সঠিক মনে পড়ে না, তবে বাম হাতে যত সম্ভব এখনই চোখ ছাপা আছে, দেখেছেন? কে কে দেখেছেন একটু হাত তোলেন তো। হাত দেখেছেন না? যদি দেখে থাকেন হ্যাঁ বলে, মানে সত্যতা প্রমাণ করতে চাচ্ছি, দেখেছেন কি? যদি না দেখে থাকেন আমার কথা এখন বন্ধ করে দিয়ে গুগলে সার্চ দিয়ে লেখেন মেসির ডান হাত বা বাম হাত চান, দেখেন দেখতে পাবেন এখন। আছে না? ট্যাটোর মধ্যে দেখবেন একটা চোখ ছাপা আছে, দেখেছেন কি আপনারা কেউ? ওই চোখটা কিসের প্রতীক বলেন তো দেখি?
কিসের? দাজ্জালের প্রতীক। ভয় লাগছে নাকি বলতে? ওটা দাজ্জালের প্রতীক। কিসের প্রতীক? দাজ্জালের প্রতীক। মানে মেসি এখন থেকে দাজ্জালকে স্বাগতম জানাই, welcome জানাই। আর তুমি বেটা কাপুরুষ অশিক্ষিত মেপাস ছাত্র মেসিকে সম্মান করলে, ছি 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 ছি। তোমার বিদ্যাকে আমি আজকে মাটির তলে মির্জাপুরে পুঁতে দিতে এসেছি, এই কথা তুমি মাথায় রেখো। তোমার বিদ্যাকে আমি মূল্যায়ন করি না। যে বিদ্যা ইহুদিদের নীতিতে লাথি মারতে পারে, সেটাকে আপনার আসল বিদ্যা বলছেন।